Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকের ভিডিওতে আমরা দেখবো এই যে আমি যে বাইকটা নিয়েছি Apache RTR 4V, এই বাইকটার টপ স্পিড আসলে আমি কত উঠাইতে পারি এটা আজকে চেক করে দেখব। তো বন্ধুরা দেখা যাক, এখন আসছি 300 ফিট রোডে, এটা টপ স্পিড উঠানোর জন্য কত উঠাইতে পারি দেখি। 21-এ লক, 21-এ লক হয়েছে। সর্বোচ্চ 22, 22-এর উপরে উঠাই নাই। তুমি নাও, তুমি নাও। বন্ধুরা দেখতেই পারলেন টপ স্পিড 122 উঠাইতে পারছি, এর উপরে উঠে নাই। আরেকবার ট্রাই করবো, দেখি এবার কত উঠাইতে পারি, এটাই লাস্ট। তুমি না তুমি না।
তুমি না। আচ্ছা, যাই হোক বন্ধুরা, এটা টপ স্পিড আমি সর্বোচ্চ উঠাইতে পারছি 122, এরপরে উঠে নাই আর, এরপরে লক হয়ে যায়। তারপরও মোটামুটি ভালোই উঠছে। এই হচ্ছে আমার এই বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছি। এই বাইকটা সর্বোচ্চ গতি উঠছে হচ্ছে 300 ফিট রাস্তায় 122। তারপর আমি ওদিক থেকে আসার সময় দেখি কত উঠাইতে পারি, আরেকবার ট্রাই করব। লা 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 লা। সর্বোচ্চ গতি 122। আবার হর্নেটও তো 120 উঠতো, 120, 21, হ্যাঁ হর্নেটও উঠেছিলাম। এটাতে তো আরো বেশি উঠার কথা ছিল, যাই হোক উঠে নাই, হয়তো যাওয়ার সময় উঠবো, দেখি যাওয়ার সময় কত উঠাইতে পারি। ও আমার মনে হয় বাম দিয়ে ঢুইকা ওইখানে ইউটার্ন আছে, ইউটার্ন দিয়ে আমি ইউটার্ন নিব। তো বন্ধুরা এবার এই পাশ থেকে দেখবো যে সর্বোচ্চ গতি কত উঠাইতে পারি।
দিক থেকে আর বেশি উঠাইতে পারিনি, 14 উঠাইছি। তো বন্ধুরা দেখলেন আমি আসলে টপ স্পিড কত উঠাইতে পারছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, আর ভিডিওটি করে দিবেন শেয়ার বন্ধু বান্ধবের মধ্যে সবাইকে দেখার জন্য।